1000 ভোট ক্রস করা ওনার পক্ষে সম্ভব হবে না।
কার প্রতি?
নিজামুদ্দিন চৌধুরী সাহেবকে বলছি।
AIUDF দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের দল না থাকলে বিধায়ক হতে পারতেন না নিজাম। দল থেকে বহিষ্কার করার পর সুপ্রিমোর বিরুদ্ধে অপ্রাসঙ্গিক বিরূপ মন্তব্যে চটে লাল দলের হাইলাকান্দি জেলা কমিটি। দল ছেড়ে সাহস থাকলে পুনরায় জয়ী হয়ে দেখান বলে চ্যালেঞ্জ ছুড়লেন জেলা সভাপতি আইনজীবী আফজল হোসেন লস্কর। AIUDF-এর হাইলাকান্দি জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে আজ বৃহস্পতিবার এভাবে চ্যালেঞ্জ ছুড়লেন জেলা নেতৃত্ব। দল বিরোধী কাজে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে সদ্য বহিষ্কার করা হয়েছে। আর সম্প্রতি হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে দলবিরোধী কাজের পরিপ্রেক্ষিতে বহিষ্কার করার প্রসঙ্গ টেনে প্রতিক্রিয়া দেন জেলা সভাপতি আফজল হোসেন লস্কর সহ বিশিষ্ট পদাধিকারীরা। এই দুই বিধায়ক বহিষ্কার প্রসঙ্গে দলের সিদ্ধান্তে তারা গভীর সন্তোষ প্রকাশ করেন। তারা নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেন আর জেলাবাসীর জন্য মঙ্গলজনক আখ্যায়িত করেন। AIUDF-এর জনপ্রিয়তা হাইলাকান্দিতে কমে যায়নি কিংবা সাংগঠনিক অবস্থান দুর্বল এমন নহে, বরং আগামী পঞ্চায়েত নির্বাচনে তার উজ্জ্বল ফলাফল জনসমক্ষে ভেসে উঠবে বলেন তারা। এদিকে বহিষ্কৃতরা দলীয় বিধিমালা অমান্য করে অন্যান্য দলের নেতাদের সাথে দহরম মহরম সম্পর্কের অভিযোগ অনেক পুরনো। এ নিয়ে শুধরানোর চেষ্টা করেও কাজে আসেনি বলে অভিমত প্রকাশ করেন। এদিন তুলোধুনো করে তীব্র সমালোচনা করেন, প্রতিক্রিয়া ব্যক্ত করেন প্রশাসনিক সাধারণ সম্পাদক আবুল হোসেন চৌধুরী, প্রাক্তন জেলা পরিষদ সদস্য শহীদুল আলম মজুমদার, আবুল হোসেন চৌধুরী, দলের যুব ফ্রন্টের নেতা রিপন মজুমদার, সাংগঠনিক সম্পাদক দুলন মজুমদার। জেলাবাসীর জ্বলন্ত সমস্যা নিয়ে তাদের উদাসীনতায় প্রচণ্ড ক্ষোভ ঝাড়েন তারা। এদিকে বিধায়ক সুজামুদ্দিন লস্করকে নিয়ে কানাঘুষা, অপপ্রচার আর কোনো ধরনের শোকজ নোটিশ দেওয়া হয়নি বলেও জানান তারা। Bureau report, Barak Diganta News.
1000 vote cross করা ওনার পক্ষে সম্ভব হবে না।
কার প্রতি চ্যালেঞ্জ করেছেন?
আমি নিজামুদ্দিন চৌধুরী সাহেবকে বলছি, যদি
তিনি বলেছেন যে তিনি ছিলেন বলে ইউডিএফ ছিল।
ইউডিএফ ছিল, কালকে তিনি ইউডিএফ ছেড়ে লড়ে দেখেন।
আপনার নাকি 500 মানুষ
আমার তো উনি কি আমি কি উনি ভালোই জানেন। ওইসব তো চ্যালেঞ্জ দিবার সময় নয় এখন। যদি উনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, আমাকে তো যা কিছু বলার বলুন, ঠিক আছে, কিন্তু আমার মৌলানা বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে যেভাবে কথা বলছেন, যদি হিম্মত থাকে ওনার, আমি বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, কাল দল থেকে রেজিগনেশন দিয়ে আরেকবার মাঠে নেমে লড়ে যদি 1000-এর অধিক ভোট ক্রস করতে পারেন, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। যদি মৌলানা বদরুদ্দিন আজমলের দল না থাকতো, আমি মনে করি ওনার মতো ব্যক্তি হাইলাকান্দি জেলাতে এমএলএ ওনার নামের পিছনে লাগানোর কোনো ক্ষমতাই ছিল না।
আজকে উনাকে, উনি যেভাবে আমাদের দলের সুপ্রিমোর বিরুদ্ধে কথা বলছেন, আজকে উনাকে আমি চ্যালেঞ্জ করছি, আজকে যদি দম থাকে কালকে দল থেকে রিজাইন দিয়ে আবার ইলেকশন লড়ে জিতে দেখান, যদি দম থাকে। এইসব দম নাই, আর শুধু বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে কথা বলতে আর বদরুদ্দিনের দল থেকে জিতে বদরুদ্দিনের দলের বিরুদ্ধে কাজ করা, ওইসব আর সহ্য করা হবে না। উনি যদি এত ক্ষমতাবান ব্যক্তি আর এত জনপ্রিয় ব্যক্তি, তাহলে কালকে রিজাইন দিয়ে দল থেকে আবার ইলেকশন লড়ে আমাদের বদরুদ্দিন আজমল সাহেবকে দেখিয়ে দেন যে উনি, হ্যাঁ, উনি অত্যন্ত জনপ্রিয় এবং ওনার মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে। আমি চ্যালেঞ্জ সমষ্টির বিধায়ক জনাব জাকির হোসেন লস্করকে দল বহিষ্কৃত করেছিল এবং পরবর্তীতে আমাদের আলগাপুর সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে দলীয় নীতি নির্দেশিকা ভঙ্গ করার অভিযোগে এবং দল বিরোধী কার্যকলাপের অভিযোগে দল থেকে 6 বছরের জন্য নিলম্বন করা হয়েছে। আসলে রাজনৈতিক দলের মধ্যে এইসব ঘটনা প্রথম নয়। যে কোনো দলের বিধায়ক বা দলীয় কর্মীবৃন্দ, দলীয় পদাধিকারী যদি দল বিরোধী কার্যকলাপ করে থাকেন, তাহলে দল থেকে বহিষ্কার করা হয়। আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিনের বিরুদ্ধে আসা অভিযোগের পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা ক্রমে ওনাকে দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। প্রথমে আমি আমার কেন্দ্রীয় নেতৃত্বকে এরকম সিদ্ধান্ত নেওয়ার জন্য স্বাগতম জানাচ্ছি। আসলে বলতে গেলে আমাদের হাইলাকান্দি জেলাতে গত বিধানসভা ইলেকশনের পর থেকে আমাদের দলীয় বিধায়করা যেভাবে বিজেপি, এজিপি এবং আমাদের নীতি আদর্শের বিরুদ্ধে থাকা, বিশেষ করে অখিল গগৈ, রাইজর দলের সভাপতি, উনি এবং বিভিন্ন আরো যারা আমাদের দলীয় আদর্শের পরিপন্থী হিসাবে কাজ করে, ওদের সঙ্গে একদম ওদের ওঠা বসা সবকিছু মানুষ, জনসাধারণ পরিলক্ষিত করে আসছে। আজকে আমাদের আলগাপুরের বিধায়ককে বরখাস্ত করা হয়েছে দল থেকে 6 বছরের জন্য। উনি দল থেকে বহিষ্কার হওয়ার পর আমাদের মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের বিরুদ্ধে বা দলীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে যেভাবে কথা বলছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটা এইসব কথাবার্তা দলীয় রাজনীতিতে আমরা দেখতে পাই না।
আজকে তারা যে এই যে খেলামেলি, তারা যে অরিজিনাল রাজনৈতিক ব্যক্তিত্ব নায়, কারণ রাজনৈতিক ব্যক্তিত্ব মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, উনি সমাজসেবী মানুষ এবং কিভাবে সংখ্যালঘু মানুষের নিরাপত্তা এবং সংখ্যালঘু মানুষের শিক্ষার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থারে আগ বাড়ানি, এরা হইল ব্যবসার রাজনীতি।
হাইলাকান্দির বিধায়ক দুই ছেলে হাইলাকান্দিতে তাদের নামে যেভাবে কন্ট্রাক্টারি করছেন, একমাত্র মৌলানা বদরুদ্দিন আজমলের দলে উনি সভাপতি হওয়ার, এমএলএ হওয়ার জন্য। অনুরূপভাবে আজকে আলগাপুরের বিধায়ক উনার ছেলের নামে এবং উনার ওয়াইফের নামে হাইলাকান্দিতে, আলগাপুরে বিভিন্ন রাস্তায় কাজ করছেন মৌলানা বদরুদ্দিন আজমল দলে এমএলএ হওয়ার জন্য।
অন্যদিকে যাইয়েন না, আমি একটা কথা কইমু, নিজাম চৌধুরী কালকে একটা কথা কইছে, আমি শুনছি। ও কথাটা তাইন কইছইন, হাইলাকান্দির বা বিশেষ করে AIUDF দলের কোনো নেতৃত্বর অভাব, নেতৃত্বহীন। আমি তান ওখান কইমু, আলগাপুরর মানষে তানরে দুইবার বিধায়ক বানাইছে, তানরে রাস্তাঘাট যেটা তাইন যে পত্রা যে চান্দা যেটা দেইন যে খেলাধুলা, এটা খেলাধুলার চান্দা রাস্তাঘাট বানাইবার লাগি শুক্কুর আলী এমএলএ বিধায়ক যথেষ্ট। শুক্কুর আলীর মতো মানুষ বিধায়ক যদি বানানি হইতো, এটা চান্দা দিতে পারলো না। তানরে আলগাপুরর মানষে দুইবার বিধায়ক বানাইছে নেতৃত্ব দেওয়ার লাগি। তাইন কিতা নেতৃত্ব দিছইন আলগাপুর 9 বছর আলগাপুর দলের বিধায়ক বর্তমান তাইন কিতা নেতৃত্ব দিছইন আলগাপুর? আইজ পর্যন্ত আলগাপুর বই, হাইলাকান্দি বই, কোনো ধরনের সংখ্যালঘু মানুষের সমস্যা নিয়ে তাইন কোনো একটা মাত মাতিছইন নি? 2 বছর থেকে সুপারি নিয়ে যে সমস্যা চলে, যেটা সুপারি নিয়ে এক দিন তাইন কইছিলা নি যে হাইলাকান্দির তিন বিধায়ক আমরা একজুট হই, একজুট হই আমরা নেতৃত্ব দেই? তাইন আর তানরে আমি ওটা কইমু যে তাইন কইছইন যে AIUDF big zero, তাইন নাই মানে AIUDF big zero. 2014 দিন তাইন আসলা না, AIUDF দলর এমপি আমরা হাইলাকান্দি থেকে করিমগঞ্জ পাইছি, তাইন না থাকা অবস্থায়। 2006 ইংরেজি তাইন আসলা না, AIUDF বিধায়ক আমরা পাইছি। তে তাইন যে নাই যে কইছইন যে না থাকলে যে AIUDF big zero, আগামী পঞ্চায়েত ইলেকশন তাইন এটা প্রমাণ পাইবা যে AIUDF big zero নি না AIUDF আগর থেকে বেশি শক্তিশালী হইছে। ওগুলি আমার বক্তব্য শেষ।
দল থাকতে সময় বুঝা গেছে এই দল অগ্রসর হওয়ার লাগি কোনো ধরনের তৎপরতা তার কাছ থেকে খুঁজাইয়া পাওয়া গেছে না। যে দলটা কমপক্ষে যে অগ্রসর হোক, এই ধরনের কোনো তৎপরতা খুঁজাইয়া তার কাছে পাওয়া যান না। আজকে দলে বহিষ্কার।